শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? প্রথমেই তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একটা নতুন সকালের নতুন ভিডিওতে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি মানে একটা সাধারণ বাড়ির গৃহবধূ কীভাবে সকালের বাসি বিছানা থেকে একদম কাজকর্ম শুরু করে বেলা পর্যন্ত কীভাবে ব্যস্ততার মধ্যে থাকে। মানে বিশেষ করে আমার কথা বলছি, যেহেতু আমার লাইফস্টাইল আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওই জন্য আমার কথাই বলবো যে আমি কীভাবে ব্যস্ততার মধ্যে থাকি। মানে একদম ঘুম চোখ খুলে থেকে শুরু হয় আর একদম বেলা পর্যন্ত চলতে থাকে। যেহেতু মানে আমাদের সকালবেলায় রান্না বান্না আছে, সবাই খেয়ে কাজে যায় নিয়ে যায়, এই কথাটা অনেকবারই বলেছি ব্লগের মাধ্যমে। যেহেতু নতুন যারা দেখছো তারা তো জানবে না, ওই কারণে আরও একবার বলা। ওই কারণেই কিন্তু এই এত ব্যস্ততা, মানে টাইমে রান্না করতে হবে, টাইমের মধ্যে টিফিন মানে আবার ঠান্ডা করতে দিতে হবে, প্যাক করে দিতে হবে, সব কিছুটাই কিন্তু একটা টাইমের ব্যাপার আছে। ওই কারণেই একদম ঘুম চোখ খুলে থেকেই সেই মেশিনের মতন হাত পা আমার চলতে থাকে। সব কটা ঘর বারান্দা ঝাড় দেওয়া, মোছা, তারপরে প্রত্যেক দিন তো রাত্রিরে বাসন মেজে মানে শোয়াটা হয়ে ওঠে না, কখনো শরীর ভালো লাগে না, এনার্জি লাগে না, হয়তো বা কখনো রাত্রি বেশি রাত্রি হয়ে গেল, ওই কারণে মাজা হলো না, রয়ে যায়, মানে মাঝে সাঝে বাসন রয়ে যায়। বাসন মাজা, তারপরে আবার পুজো দেওয়া, সব কিছু করে তারপরে যাব রান্নাঘরে রান্নার জোগাড় করতে। আর আমি রান্নার জোগাড় করে দিই আর আমার শাশুড়ি মা কিন্তু রান্না করে। তারপরে কিন্তু আবার তোমরা দেখতেই পাবে একের পর এক কাজ লেগেই থাকে। মানে ওই সকালে যেই কাজগুলো হয় সেগুলো কিন্তু রিপিট হতেই থাকে। মানে এই যে রান্না হয়ে যাবার পর গ্যাস ওভেন পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, আবারও সেই ঘর বারান্দাগুলো সবকটা ঝাড় দেওয়া, বাসন মাজা, মানে সব চলতেই থাকে। সেটা তোমরা কিন্তু blog দেখলে বুঝতেই পারবে। মানে এইরকম ব্যস্ততার মধ্যে থাকি, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। এক মিনিট বসা দাঁড়ানোর মতন সময়টুকু থাকে না। একদম সমস্ত কাজ শেষ করে রান্না কমপ্লিট করার পর আমি একটু মানে একদম বসতে দাঁড়ানোর মানে বসা দাঁড়ানোর সুযোগটুকু পাই।
এরকম ব্যস্ততার মধ্যেই কাটে আমার প্রত্যেকটা দিন সকাল। কী বা গ্রীষ্ম, কী বা বর্ষা, কী বা শীত বা কোনো অকেশান, পুজো পাল, কিন্তু প্রত্যেকটা দিন মানে 365 দিন আমার এরকম সকালবেলাতেই ওঠা আর সকালবেলাতেই কাজকর্ম। এমনকি দুর্গা পুজো বলো, কালী পুজো বলো, ওই সময়েতেও কিন্তু আমি বেশিক্ষণ শুয়ে রেস্ট নেওয়ার মতন মানে পারি না। মানে একটা ঘরের নিয়ম রীতি আছে তো, আমাকে ঠিক 6টার মধ্যেই উঠে পড়তে হয়, বুঝলে। এটাই হলো আমার ব্যস্ততম সকাল, ব্যস্ততম আমার লাইফ। এটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। আর এইদিকে দেখো সমস্ত বাসি কাজকর্ম করে ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে সব কটা ঘর বারান্দা মোছাও হয়ে গেছে। এবারে যাব আমি স্নানে। আর আমার মুখ চোখ দেখলে বুঝতেই পারবে মানে কেমন একটা ঘুম ঘুম ভাব, এনার্জি একদম লাগছে না। আজকে শরীরটা এমনিতেই সকাল থেকে মানে ম্যাচ ম্যাচ করছিলো, ভালো লাগছিল না, ওই নিয়েই একদম কাজগুলো করে ফেললাম। এবার চলে এসেছি বাসন মাজবো। ওই যে তোমাদের তখন বললাম প্রত্যেক দিন বাসন মেজে মানে শোয়া হয় না, মাঝে মাঝে বাসন রেখে দিই, তো রেখেই দিয়েছিলাম, যেহেতু গতকাল রুটি হয়েছিল তো ওই জন্য অল্প কটাই বাসন আছে। তো এই বাসনগুলো মেজে নেবো, নিয়ে তারপরে স্নান করে তারপরে যাব পুজো করতে। তো চলো সঙ্গে থেকো। তো বন্ধুরা আমার কিন্তু সমস্ত আশিবাসি কাজকর্ম হয়ে গেছে, স্নান করে চলে এসেছি পুজো করতে। ঘরের পুজো হয়ে গেছে, তারপরে চলে এসেছি বাইরে সূর্যদেবকে জল অর্পণ করব বলে, যেটা আমি প্রত্যেক দিন করি, তোমরা আমার ব্লগে দেখতেই পাও। পুজো করার পর সোজা চলে যাবো একদম কুকুর বাচ্চাগুলোর কাছে, ওরা কি করছে সেটা দেখার জন্য। মানে মনটা না আমার আনচান করে, ওরা কি করছে একটু দেখি, তারপরে যাব রান্নাঘরে। আর একটু চুপি চুপি যেতে হবে, না হলে না ওরা আওয়াজ যদি আমার পায় একদম উঠে পড়বে। আর উঠে গেলেই না সেই কুই কুই করে কাঁদতে থাকে, মানে ওদের বের করে দিতে হবে, ওরা একটু ঘুরবে এদিক সেদিক খেলবে এই আর কি। কিন্তু কী বলো তো, ওদের যদি আমি এখন বার করি না, ওদেরকে নিয়েই পড়ে থাকতে হবে, যদি খালে পড়ে যায়, কোথাও যদি চলে যায়, ওই জন্য এখন বার করবো না, মাকে আগে রান্না জোগাড় করে দিই, দিয়ে তারপরে বের করে দেবো ওদেরকে।
তো দেখো আজকের আলু পোস্ত হবে আর একটা বড়া হবে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আলু পোস্ত হবে, আলু কেটে ধুয়ে দিয়েছি, আর এই যেখানে পোস্ত বাটা হয়ে গেছে, আর ওইদিকে মা ভাত বসিয়ে দিয়েছে। বড়াটা হবে কি বলতো, এই যে গিমে শাকের, শুকিয়ে গেছে জানো জানো তো, একদম শুকিয়ে গেছে, ফেলে দিই, দিয়ে টাটকা নিয়ে আসি। সেদিনকার খালের মাটি তুলেছিল বলে এগুলো তুলেছিলাম যাতে চাপা না পড়ে যায়, সেই নষ্টই শুকিয়েই গেল। এখনও আছে টাটকা, ওগুলো নিয়ে আসি।
শাকগুলো কিন্তু খুব পরিষ্কার করে বেছে নিয়ে কেটে নিয়েছি, মোটা মোটা ডান্ডিগুলো দিয়ে নিয়ে একদম সরু সরু ডগাগুলো আর পাতাগুলো দিয়েছি। চালের গুঁড়ো, ময়দা, বেসন, কাঁচা লঙ্কা কুচি আর নুন হলুদ দিয়ে একদম মেখে নিয়েছি। আর এদিকে হচ্ছে আলু পোস্ত, মানে এই দুটো হয়ে গেলেই বাবা খেতে বসবে। একদম টাইম নষ্ট করার মতন সময় থাকে না সকালবেলায় আমাদের। একদম বড়াগুলো আমি ভেজে দেবো, দেওয়ার পরেই সময় নষ্ট না করেই কিন্তু একদম আটা মেখে নেবো, কারণ বাবা খাওয়া দাওয়া করার পর মানে 10 মিনিটের মধ্যেই বাবা হচ্ছে ডিউটি বেরিয়ে যাবে, ওই কারণেই এতটা তাড়াহুড়ো। তো বড়াগুলো কিন্তু সত্যি ভীষণ খেতে ভালো লাগে জানো তো, একদম গরম গরম মচমচে থাকে তো, যেহেতু চালের গুঁড়ো দেওয়া থাকে, গরম গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। এমনকি তুমি শুধু মুখেও মানে তোমরা শুধু মুখেও খেতে পারবে, একটুও তেতো লাগে না, খুব ভালো লাগে। যে আমি তেতো খেতে ভালোবাসি না, পছন্দ করি না, তোমরা কালকে ব্লগে দেখেছিলে নিম পাতা খেয়ে আমি কেমন করছিলাম, সেই আমি কিন্তু এই তেতো বড়াটা খেতে খুব ভালোবাসি, যেহেতু খুব একটা তেতো হয় না তো ওই কারণে। তো দেখো ওইদিকে বড়া কমপ্লিট, মানে বড়া ভাজা কমপ্লিট করেই আটা মেখে নিলাম। এবার করব রুটি। রুটি করার পর একদম আমি মানে নিস্তার পাবো, মানে আমার হাত পা একটু বিরাম পাবে। তো চলো ঝটপট রুটি করে নিই, নিয়ে তারপরে আসছি। তো দেখো রুটি করা হয়ে গেছে। এবারে কিন্তু এদের একটু সময় দিতেই হবে, মানে টিফিন করার আগে এদেরকে বের করে দিলাম, দিয়ে এদের সঙ্গে একটু খেলা করি, তারপরে টিফিন নিয়ে বসবো। মানে এদেরকেও তো একটু সময় দিতে হবে, সব সময় আটকে রাখলে তো এদেরও তো মনটা খারাপ হয়ে যাবে, ভালো লাগবে না, তখন আর থাকতেই চাইবে না। যতই ধরে বেঁধে রাখি মানে থাকতেই চাইবে না, যে হোক করে একদম পালানোর জন্য অস্থির হয়ে উঠবে। ওই জন্য কিন্তু ওদের টাইম বাই টাইম বের করে দিই। আর ওদিকে দেখো রান্না একদম কমপ্লিট, বড়া ভাজা হয়ে গেছে, আলু পোস্ত দেখিয়ে দিলাম। আর ওদিকে আমার আর মায়ের টিফিনও বেড়ে নিয়েছি।
তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটা কিন্তু 10:30টার ঘরে, আর টিফিন খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আধা ঘন্টা হলো টিফিন খাওয়া হয়ে গেছে। আর দেখলেই আজকে তোমাদের শেয়ার করলাম সব কিছু, যেটুকু ব্লগে মানে প্রতিদিন দেখাতে পারি না, ব্লগটা বড় হয়ে যাবে বলে, মানে আমি কিভাবে ব্যস্ত থাকি মানে সেই সকাল থেকে মানে এই টাইমটা পর্যন্ত, মানে সেই সকালে যে কাজগুলো হয়েছিল এখনও ওইগুলো আছে, রিপিট করতে হবে, রিপিট হয় আরও একবার, মানে ঘর বারান্দা সবকটা ঘর বারান্দা ঝাড় দেওয়া, বাসন কোসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, শুধু মোছাটা আর মুছি না, সেই সকালে একবারই মুছি।
তো এই সকাল থেকে মানে এই টাইমটা পর্যন্ত এতটা তাড়াহুড়ো করে কাজ করতে হয়, তো পুরো এনার্জি আমার লস হয়ে যায়, এনার্জি আর বেঁচে নেই, মানে চোখ দেখে বুঝতে পারছো, মানে আর একটু এনার্জি নেই। এবার শুধু ঘর বারান্দা দেখতে একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, বিছানা ঘর দোর সব পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, রান্নাঘরও পরিষ্কার। শুধু এবার বাসন মাজবো, ভাই কলে গেছে, ভাই বেরোলে তারপরে আমি একটু বাসন মেজে গা হাত পা ধোবো, ব্যাস তারপরে আমি একদম ফ্রি, আর কোনো কাজ আমার আর থাকবে না আপাতত এখন, মানে এই বেলা পর্যন্ত, তারপরে আবার ওই বেলা শুরু হবে। তো একটা সাধারণ বাড়ির সাধারণ বউয়ের কীভাবে সকালটা কাটে, মানে কেমন ব্যস্ততার মধ্যে, বিশেষ করে আমার লাইফস্টাইল শেয়ার করছি, আমার কথাই বলবো, মানে কীভাবে ব্যস্ততার মধ্যে থাকি আমি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। বন্ধুরা আজকে তাহলে এতটাই থাক, আগামীকাল আরও একটা ডেইলি blog নিয়ে হাজির হয়ে যাব। টাটা।